হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু কবুতর আছে, ভালো কোয়ালিটির কয়েকটা বোম্বাই কবুতর আছে দর্শক, মানে অমায়িক কোয়ালিটি দেখলে 100% পছন্দ হবে। ভালো কিছু কবুতর দর্শক মোটামুটি আছে আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়ার মতো। তো যাই হোক, আপনাদের আশা করি পছন্দ হবে, ভালো লাগবে। তো যাই হোক দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা নাটাই না দেখবেন, কবুতরগুলো আশা করি খুব সুন্দর এবং আপনাদের পছন্দ হবে। তো আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো mother tag, phone number 01954592216, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে আল্লাহর রহমতে। আর আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ সহযোগিতা কালকের ভিডিওর পরশুদিনের ভিডিও প্রায় সব কবুতরই সেল হয়ে গেছে। অল্প কিছু কবুতর আছে, বাট কিছু কিছু প্রবাসী ভাই আছেন যারা টাকা পাঠাবেন বলে পরবর্তী তার ফোন ধরেন না বা টাকা পাঠান না, তারা দয়া করে ভাই একটু আপনারা অ্যাভয়েড করবেন আমার ভিডিও, আমাকে নক দিবেন না। যেমন 500 টাকার যে কটা জোড়া ছিল সবগুলো জোড়া এক প্রবাসী ভাই নিতে চাইছে, কিন্তু কোনো কারণে আমি বুঝলাম না উনি আসলে কি বল করলো, আমি বুঝলাম না। নিবে বলে আবার দেখা গেছে যে উনি নিল না বা ফোনও ধরে না এখন পর্যন্ত আমার। যাই হোক, এটা মানুষের সমস্যা থাকতেই পারে, কিন্তু এরকম কাজ করাটা উচিত না। না নিতে পারলে বলে দেওয়া উচিত, আগে বলে দিবেন আপনারা যে নিতে পারবো না, কিন্তু এরকম আটকায় রেখে এই করা এটা খুবই বাজে একটা ব্যাপার। যাই হোক, ঠিকানা তো বলেই দিলাম। আপনাদের যাদের সম্ভব আমার এখানে চলে আসার, আপনারা আইসা সরাসরি দেখে কবুতর কালেকশন করে নেবেন, কোনো সমস্যা নাই। আর যারা ডেলিভারি নিতে চান ডেলিভারি নিতে পারেন, সারা Bangladesh ডেলিভারি পসিবল ইনশাল্লাহ। দেখা গেছে দুই একটা জেলা বাদে সব জেলাতে ইনশাল্লাহ ডেলিভারি পসিবল। তো কথা না বাড়াই ভিডিও শুরু করে দিই ইনশাল্লাহ। দর্শক আজকে ভিডিও শুরুতেই এক জোড়া কবুতর দিয়ে শুরু করতেছি। জাস্ট আপনারা কোয়ালিটিটা দেখেন কবুতরের, শুধুমাত্র কোয়ালিটিটা দেখেন, আর কিচ্ছু বলবো না দর্শক। এটা হচ্ছে মাদি। অবশ্যই ওরে বাবা রে বাবা রে বাবা, এই যে জিত এক আসলে এক হাতে ধরা সম্ভব না। দাঁড়ান, এই দেখেন জাস্ট খোপা দেখেন, কবুতরের সাইজ দেখেন, মানে এইসব কবুতর বর্তমানে 1000 ভিডিও চ্যালেঞ্জ একটা ভিডিওতে নাই দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। দাঁড়ান, নটটা ভালোভাবে ধরে দেখাই দর্শক। একদম রানিং একটা পেয়ার, রানিং একটা পেয়ার কবুতর দর্শক। জাস্ট কবুতরের খোপা খেয়াল করেন এবং কবুতরের সাইজ খেয়াল করেন, কত বড় সাইজের কবুতর। দেখেন কবুতরের খোপা। এগুলো আসলে বলার কিচ্ছু নাই দর্শক, আপনারা সরাসরি আসবেন, আইসা দেখবেন অথবা ডেলিভারি নিতে পারেন। যাই হোক, আপনারা সরাসরি আইসা যদি দেখেন কবুতরটা 100% আপনাদের পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো স্কোপ নাই। কারণ এই কবুতর যদি আপনাদের পছন্দ না হয়, Bangladesh এ এর থেকে ভালো বোম্বাই বর্তমানে নাই, এর থেকে ভালো বোম্বাই কোনো খামারে নাই, কোনো হাট বাজারে নাই, কোথাওই নেই। আপনাদের এরকম কোয়ালিটির বোম্বাই একসময় লাখ লাখ টাকা দিয়ে কিনছেন, আবার আশা করি এরকম দাম হয়তো বা হয়ে যাইতেও পারে, বলা যায় না। তো বর্তমানে কবুতর খুবই কম, এর এই কমের মধ্যে আসলে এরকম কোয়ালিটি ফুল কবুতর পাওয়াটা খুবই টাফ একটা ব্যাপার। মাদির খোপাটা মানে এক কথায় মানে এক কথায় কি বলবো, মাদিটা মানে যত দেখি অতই মন ভরে যায়, আসলে আমি ধরতে পারতেছি না, এত বড় সাইজ এক হাতে ধরতে পারতেছি না কবুতরগুলো। তো এই রানিং পেয়ার কবুতরটা যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য 3500 টাকা ফিক্সড, একদম 3500 টাকা হলে কালেকশন করতে পারবেন। অনেকে ভাবতে পারেন যে ভাই দাম কেন, আসলে ভাই কালকে একটা বোম্বাই মাদি বিক্রি করছি 2000 টাকা ভিডিওতেই, আপনারাই নিছেন, আপনাদের এই ভিডিও থেকে আমি সেল করছি। তো কোয়ালিটিফুল জিনিস ভাই আসলে পাওয়াও খুব টাফ, দাম দিয়ে কিনতে হয়, আবার ভালো মানুষরাই কালেকশন করে নিয়ে যায়, ভালো জিনিসের চাহিদা প্রচুর। তো যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক রেট ফিক্সড, মাত্র 3500 টাকা হলে এই কোয়ালিটির কবুতরটা আপনারা পাবেন। এর টাকা থাকলে দর্শক সামনে কোয়ালিটি পাবেন না, দেখেন টাকা থাকবে কিন্তু কবুতর পাবেন না খুঁজে দর্শক। আসলে মাদিটার সাইজ অনেক বড়, এটা যে ধইরা আমি সিঙ্গেলভাবে একটু সুন্দরভাবে দেখাবো এই সুযোগটাই পাইতেছি না। দেখেন কবুতরটা পুরো তাজের মতো, একদম পুরো তাজ খোপার একটা কবুতর। এটা আসলে অনেক টাইম নিয়ে দেখাইলাম, যার লাগবে নিয়ে যাবেন, একদম 3500 টাকা ফিক্সড। রানিং একটা কবুতর, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক নান কবুতর। দর্শক অনেকেই ব্ল্যাক নান কবুতর চাইছেন, আসলে পাওয়াই যায় খুব কম, বর্তমানে খুবই কম পাই কবুতর। কবুতর বর্তমানে নাই, কোনো হাট বাজারে নাই, কোনো খামারে নাই। এটা প্রতিনিয়ত বলার একটাই কারণ আসলে কবুতর নাই, এটাই বাস্তব কথা, সত্য কথা। কবুতর খুবই শর্ট। এটা একটা রানিং পেয়ার, এই সামনে এটা হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর। রানিং একটা কবুতর, ব্ল্যাক নান বিগ সাইজের কবুতর, আপনার সামনাসামনি আইসা লাগলে দেখে নেবেন, কোনো সমস্যা নাই দর্শক। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক রেট ফিক্সড, মাত্র 1800 টাকা ফিক্সড, মাত্র 1800 টাকা। যান 200 টাকা ডিসকাউন্ট, একদম 1600 টাকা ফিক্সড। মাত্র 1600 টাকা হলে এই ব্ল্যাক নান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট ফিক্সড 1600 টাকা। এক টাকা হারাই গেলেও কবুতর বিক্রি হবে না, যার পছন্দ হবে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটা রেট। আজকের জন্য শুধুমাত্র 1600 টাকা, যার পছন্দ হয় নিয়ে যাবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আইসবার ধামাসিনের বেবি, দুইটার পাই সেম ট্যাগ দেওয়া। দর্শক দেখেন একই খামারের কবুতর, সেম মানে এক জোড়ারই বেবি এগুলা। নর্মালি কনফার্ম, এটা হচ্ছে নর, এটা নর হবে কনফার্ম, এখনই কনফার্ম। এই যে গলা খোলায় ওইটা 100% মাদি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো প্রকারের ঝামেলা হবে না, এটা পেয়ার কনফার্ম হবে ইনশাল্লাহ। দেখেন একদম কাজল গিয়ারে সুস্থ সবল একটা পেয়ার ধামাসিনের, একদম সুস্থ সবল একটা কবুতর, খুব সুন্দর আইসবার ধামাসিন। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম 1200 টাকা ফিক্সড। আইসবার ধামাসিন বেবি পেয়ার মাত্র 1200 টাকা। যারা আপনারা কবুতরগুলা ইয়াতে নিয়ে বামে নিয়ে ছাড়তে চান বা উড়াইতে চান, এগুলো প্রচুর ফ্লাই করে। যারা দেখেন এটা নটটা প্রচুর ঠোকরাঠুকরি করে, যারা এগুলো সেট করতে চান তারা এগুলো নিতে পারেন। আজকের জন্য মাত্র একদম এক রেট ফিক্সড বাটার মাত্র 1200 টাকায়। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। দেখেন কবুতরগুলো একদম ফ্রেশ মার্কিংয়ের কবুতর দর্শক, দেখেন একদম মার্কিং ফুল ফ্রেশ দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে আরও একটা বোম্বাই কবুতর, হোয়াইট কালারের বোম্বাই, জাস্ট খোপাটা দেখেন দর্শক, কবুতরের খোপাটা দেখেন, খুবই সুন্দর একটা খোপা কবুতরের, একদম পুরা রানীদের মতো ভাব, মুকুটের মতো একটা কবুতর, খুব সুন্দর লাগে। মাথার উপরে এরকম খোপা থাকলে আসলে বাস্তবে খুব সুন্দর লাগে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো, সরি পেয়ার না, সিঙ্গেল, এটা একটা রানিং মাদি। তো এই মাদি কবুতরটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড 1000 টাকা। একদম 1000 টাকা হইলে এই দামাসিন না, বোম্বাইয়ের মাদিটা কালেকশন করে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না দর্শক। আসলে প্রচুর দূর থেকে দৌড়াদৌড়ি করে আসছি, যার কারণে একটু উল্টাপাল্টা হয়ে যেতেছে কথা, আপনারা দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যদি কারো প্রয়োজন হয়, পছন্দ হয়, কালেকশন করে নিয়ে যাবেন। কবুতরটা আমি একটু খোপাটা ধরে দেখাই দিই দর্শক, দেখেন অনেক বড় খোপা মাশাআল্লাহ, রাউন্ড খোপা। যদি আপনাদের কারো পছন্দ হয় মাদিটা কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট 1000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা নান কবুতরের মাদি, ব্ল্যাক কালারের নান কবুতরের মাদি, ব্ল্যাক নান মাদি কবুতর, রানিং একটা মাদি। তো এই মাদিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, পছন্দ হয়, কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকা হলে ব্ল্যাক নানের মাদিটা আপনার কালেকশন করতে পারবেন, কোনো মিস মার্কিং নাই, সম্পূর্ণ ফ্রেশ মার্কিংয়ের। আমি একটু ভালোভাবে আপনাদের দোনো সাইড দেখাই দিই। আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা নাই, সুস্থ সবল আছে, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা স্ট্যান্সিল স্ট্রেচারের মাদি কবুতর, রানিং একটা মাদি স্ট্যান্সিল স্ট্রেচারের। দেখেন একদম কালারটা একদম টকটকা, মানে ফ্রেশ কালার, একদম কোনো মিসমার্কিং নেই আল্লাহর রহমতে, ফুল ফ্রেশ একটা কালার দর্শক। এটা একটা রানিং মাদি দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, একদম ফুল হিটে আছে মাদিটা, কোনো দামাদামি চলবে, একদম 1300 টাকা ফিক্সড, একদম 1300 টাকা হলে এই মাদিটা কালেকশন করে নিতে পারবেন দর্শক। স্ট্যান্সিল স্ট্রেচারের মাদি, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন একদম পুরো লেজটা ছেড়ে দিতেছে এখনই, ফুল হিটে। এটা হাতের সাথে পেয়ার নিয়ে নেয় দর্শক, হাতের সাথে দর্শক পেয়ার নিয়ে নেয় এই কবুতরটা। দেখেন আমি আঙ্গুল নাড়াইতেছি, ও দৌড়াদৌড়ি করতেছে। প্রচুর পরিমাণে সুস্থ কবুতর, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট ফিক্সড 1300 টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা আইসবার ধামাসিনের মাদি, আইসবার ধামাসিনের একটা রানিং মাদি কবুতর, একদম 1,00,000% ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, একদম 100-তে 500% দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম দর্শক ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো ঝামেলা নাই। এই মাদির ডিম, এই মাদি যদি ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন, একদম বাংলা কথায়। কারণ এই কবুতরে একদম ফুল রানিং, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ফুল রানিং কবুতর, নর দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নিবে ইনশাল্লাহ। দেখেন বারগুলো দেখেন একদম ফুল ফ্রেশ বার, এবং মাদিটা খুব সুন্দর, দেখেন কাজল ঘিয়ারও আছে খুব ভালো, একদম বুট ঠোঁটের কবুতর। তো এই মাদিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, পছন্দ হয়, কালেকশন করতে পারেন, একদম এক রেট 1300 টাকা, একদম 1300 টাকা ফিক্সড দর্শক। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম 1300 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। রানিং একটা মাদি, 100% ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একটা কর্মনা কবুতর, কর্মনা একটা নর কবুতর, ব্ল্যাক কালার কর্মনা। এর আগে কালকে যে নরটা দিছিলাম প্রচুর পরিমাণে ফোন আসছে নরের জন্য, আজকে যে আরেকটা নর কালেক্ট করছি, খুবই ভালো খোপার, বাট এটা একটু মল্টিং আছে, বাট এটারও খোপা খুব ভালো এবং লাল গিয়ারের কবুতর দর্শক, একদম সুস্থ সবল রানিং ছটফটা কবুতর দর্শক। নর মানে মাদি দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নেবে ইনশাল্লাহ। প্রচুর ডাকে এই নরটা, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, মাত্রই নিয়ে আসি যার কারণে একটু ভয় পেতেছে কবুতরগুলো, কিন্তু আল্লাহর রহমতে একদম সুস্থ সবল, কোনো প্রকার অসুস্থতা নাই। যার লাগবে নিয়ে যাবেন, একদম এক রেট ফিক্সড 1200 টাকা, একদম 1200 টাকা হলে মাদি টাকা সরি নটটা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম 1200 টাকা ফিক্সড। যার পছন্দ হয় নেন, যার পছন্দ হয় না ফোন দিয়েন না, কিন্তু দামাদামি চলবে না, একদম দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন এগুলো হোয়াইট শার্টিন কবুতর, এটা আমার দুই প্রবাসী ভাই নিতে চাইছে, কিন্তু দুই ভাইয়ের এক ভাইও নেয় নাই, টাকা পাঠায় নাই, এটা একটা মনে কষ্ট আছে। তো যাই হোক, এই শার্টিন পেয়ারটা একদম 1000 টাকা ফিক্সড, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। White satin pair, white satin এমনিতেই পাওয়া যায় খুব কম, তারপরেও দেখা গেছে যে একজোড়া কবুতর মেলানো খুব টাফ। এরকম মাত্র 1000 টাকা রানিং একটা পেয়ার দর্শক দেখেন, একদম পুরো পুতুলের মতো, দুইটাই নর মাদি সেম সেম। এরকম কবুতর ঘরে থাকলে এমনিতেই মন ভালো লাগে, এরকম একটা কবুতর ঘরের মধ্যে থাকলে ডাকাডাকি করলে আপনাদের দেখতেও ভালো লাগবে সবসময়। যে অনেকেরই দেখা গেছে যে একটা সুন্দর কবুতরের প্রয়োজন হয়, পান না অনেক সময়, তো এই কবুতরটা নিতে পারেন আপনারা, মাত্র 1000 টাকায় হোয়াইট শার্টিন কবুতর এক জোড়া, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ইয়া কবুতর, শেখর কবুতর দর্শক, ব্ল্যাক শেখর, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, একদম টনটন একটা পেয়ার দর্শক। দেখেন প্রচুর পরিমাণে লাফালাফি করতেছে এবং গলার ড্যান্স তো এদের সবসময় থাকে, শেখরের বিশেষত্ব যেটা গলা কাঁপাবে। তো একদম ফুল ফ্রেশ একটা কবুতর, রানিং একটা কবুতর। দেখেন এই পেয়ারটা যদি কেউ নিতে চান কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম 1200 টাকা ফিক্সড। একদম 1200 টাকা হলে এই ব্ল্যাক শেখর পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে মাদিটা, একদম ফুল ফ্রেশ, মূল কথা হচ্ছে ফুল ফ্রেশ। ওইটা হচ্ছে নটটা দর্শক, একদম ফুল ফ্রেশ মার্কিংয়ের একটা কবুতর, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, একদম বাটার রেট ফিক্সড, 1200 টাকা দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে দেখেছেন দুইটা মাদি কবুতর, আসলে এটা আমি কালকে জোড়া ভাবছিলাম, এটা নর ভাবছিলাম, বাট এটাও মাদি, এই ইয়েলোটাও মাদি। তো একটার দামে দর্শক আজকে শুধু ইয়েলো মাদিটার দাম দিব, সাথে এটা ফ্রি দিয়ে দিব আপনাদের দর্শক। তো ইয়েলো মাদিটা একদম রানিং একটা মাদি, দুইটা কবুতরই রানিং আছে, যার লাগে নিয়ে যাবেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় দুই পিস কবুতর। এই ইয়েলো মাদির দামও দেয়নি দর্শক, বর্তমানে কবুতর নাই, তারপরে যেই দাম দেই এই দামে ভবিষ্যতে আজকে বিক্রি করে কালকে কিনতে পারবো কিনা জানি না, তারপরে দিয়ে দিলাম, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম একটা আজকের জন্য শুধুমাত্র 700 টাকা দর্শক। এ দেখেন একটা মাদির দামে, শুধু অনলি একটা মাদির দামে দিয়ে দিছি দর্শক দুইটা কবুতর, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া লং ফেস কবুতর, ব্ল্যাক লং ফেস। কালকে একজোড়া হোয়াইট আর টাইগার দেখাইছিলাম, প্রচুর পরিমাণে ফোন আসছিল ওইটার জন্য সেল হয়ে গেছে। তো আজকে দেখাইতেছি ব্ল্যাক। তো দেখেন একদম ফুল, একদম সুস্থ অ্যাক্টিভ একটা কবুতর। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম রানিং একটা কবুতর দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সুন্দর সুস্থ সবল একটা পেয়ার। দেখেন একদম লং ফেসের মূল সৌন্দর্যই হচ্ছে দর্শক ঠোঁটে আর মুখে, মানে অমায়িক একটা পেয়ার দর্শক। যারা দেখবেন তাদের 100% আমি মনে করি পছন্দ হবে। দাম আজকের জন্য মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা হলে এই ব্ল্যাক লং ফেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, ফিক্সড বাটার রেট, মাত্র 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা ফিক্সড। এটা হচ্ছে মাদি, আবার একটু দেখা যায়, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন প্রচুর পরিমাণে ছটফটা কবুতর, একদম সুস্থ সবল পেয়ার, যার পছন্দ হয় নিয়ে যাবেন, আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মানে একজোড়া কালো ডেনিশ অ্যান্ডালুজিয়ান, এটা হচ্ছে নর আর ব্ল্যাক হচ্ছে ওইটা মাদি। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, রানিং একটা পেয়ার। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, রানিং একটা কবুতর দর্শক। এই পাকটা একটা উল্টায় গেছে এই কারণে হয়তো, কিন্তু পাকে কোনো সমস্যা নেই, একদম সুস্থ সবল পেয়ার দর্শক, রানিং একটা কবুতর, ডিম বাচ্চা আল্লাহর মধ্যে ওকে আছে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকা হলে এই ব্ল্যাক ডেনিশ একটা মাদির দামও বর্তমানে 1000 টাকা নাই। বর্তমানে কবুতরের খুব সংকট, আপনারা যারা Bangladesh এ হাট বাজারে ঘুরেন বা খামার টামারে ঘুরেন তারা আশা করি জানেন যে বর্তমানে কবুতরের দাম কতটা বাড়ছে এবং কতটা বলতে কি মানে আহামরি আবার বাড়ে নাই, মোটামুটি ভালো কবুতরের দাম এখন বাড়ছে, এই হচ্ছে মূল কথা। ভালো কবুতরের দাম বাড়ছে, ফেন্সি কবুতর খুবই কম পাওয়া যাইতেছে, যার কারণে কবুতর একটু দেখে শুনে কিনতে হয়, দামে মিলে না অনেক সময়। যাই হোক, কারো লাগলে নিয়ে যাবেন। আজকের জন্য মাত্র এটা 1000 টাকা জোড়া দর্শক, জোড়া, সিঙ্গেল পাইবেন না আবার কেউ, জোড়া 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাল্টেস কবুতর, ইতিহাস রেকর্ড করা দামে মাত্র 800 টাকায় আজকের জন্য। একজোড়া মাল্টেস কবুতর মাত্র 800 টাকায়। এরা ভয়ে ঘাড় কিন্তু নামায় রেখে দিছে, কিন্তু এদের ঘাড় কিন্তু প্রচুর লম্বা, এরা ভয় পাইতেছে, ডিসপ্লেতে আনছে এই জন্য ঘাড় নামায় রাখছে দর্শক। এটা কিন্তু মাদি, এটা হচ্ছে মাদি, দেখেন ঘাড় কিন্তু অনেক লম্বা, ঠিক আছে। এটা হচ্ছে নর, কিন্তু এরা ভয় পাইতেছে, যার কারণে এরকম মাত্র 800 টাকায়, অনলি মাত্র 800 টাকা আজকের জন্য ডিসকাউন্ট অফারে, শুধুমাত্র 800 টাকায় মাল্টেস জোড়া দিয়ে দিলাম। যান আর কি চান আপনারা দর্শক, মাত্র 800 টাকায় রানিং একটা কবুতর দিয়ে দিলাম, রানিং মাল্টেস জোড়া মাত্র 800 টাকায়, কল্পনার বাহিরে। যারা না নিবেন তারাই মিস করবেন। এই একটা মাদি কিনতে পারবেন না হাট বাজার থেকে 800 টাকায়। একজোড়া গিরিবাজ গোলা কবুতর কিনতে গেলেও ভালো 800-1000 টাকা লাগে, ওইখানে মাল্টেস কবুতরের জোড়া দিয়ে দিলাম মাত্র 800 টাকায় দর্শক, কল্পনা করা যায় কত সস্তায় দিছি। যাই হোক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 800 টাকা এটা। দর্শক এখানে আছে একটা কিং কবুতর আর একটা হচ্ছে রেন কবুতর, অ্যান্ডালুজিয়ান কালারের, দুইটাই নর কবুতর দর্শক, দুইটাই নর। অ্যান্ডালুজিয়ান কিংটাও নর আর রেনটাও হচ্ছে নর দর্শক, দুইটাই নর কবুতর। তো এই রানিং নর দুইটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা হলে ওরে বাবারে, মাত্র 600 টাকা হলে দুইটা কবুতর কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, বাটার রেট, মাত্র 600 টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গিরিবাজ কবুতর, পিছনে ওইটা হচ্ছে কাকজি আর এটা হচ্ছে কালদম একটা। এটা হচ্ছে একটা রানিং পেয়ার দর্শক, একটা রানিং পেয়ার কবুতর। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র 450 টাকা। যান 400 টাকায় দর্শক, মাত্র 400 টাকায় দিয়ে দিলাম, যান মাত্র 400 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন দর্শক। কোনো দামাদামি চলবে না, একদম রানিং কবুতর, সুস্থ সবল আছে। আপনারা চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন। মাত্র 400 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা গোল্লা মাদি কবুতর, গোল্লা মাদি কবুতর, এই মাদিটা বিক্রি হয়ে গেছিলো, এটা এক প্রবাসী ভাই নিবে বলে আর পরে নেয় নাই। তো যাই হোক, নেয় নাই, কিছু করার নাই, এটা আমার ভাগ্য। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, একদম 400 টাকা ফিক্সড। আজকের জন্য মাত্র 400 টাকা হলে যান, 400 না, আজকের জন্য 300 টাকা ফিক্সড। মাত্র 300 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। প্রচুর পরিমাণে ছটফট করে এই মাদিটা, একদম সুস্থ সবল রানিং একটা মাদি, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই রে বাইরে একদম এক রেট দর্শক ফিক্সড। আরে বাবা রে, ফিক্সড মাত্র 300 টাকায়, 300 টাকা অনলি। তো এখানে দেখতেছেন এক জোড়া মাক্সি রেসার কবুতর, ওই সরি মাক্সি হোমা, সরি রেসার না, ভুল হয়ে গেছে, মাক্সি হোমা কবুতর। এই হোমা পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 500 টাকায়, অনলি মাত্র 500 টাকা হলে মাক্সি হোমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। এইটা হচ্ছে দর্শক নর, এটা হচ্ছে মাদি দর্শক। আসলে এরা ডিসপ্লেতে আনলে কবুতর যে কি হয় আল্লাহ জানে। দেখেন একদম সুস্থ কবুতর, কিন্তু এমনভাবে ঝিমেরে বসে থাকবে মনে হয় যে মনে হয় 12 মাসের রোগা কবুতর এরকম লাগে। তো আপনারা চাইলে সরাসরি আইসা দেখা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সারা Bangladesh ডেলিভারি পসিবল, দু একটা জেলা বাদে। এই পেয়ারটা আজকের জন্য মাত্র 500 টাকা ফিক্সড। তো এখানে দেখতেছেন আরো একটা পেয়ার, এই সবগুলা পেয়ার, এর আগে যে দুই পেয়ার দেখালাম, এই পেয়ারটা আরো একটা পেয়ার আছে। এই চার পেয়ার কবুতর এক ভাই নিতে চাইছে, আমি বুঝলাম না উনি কেন নেয় নাই, যাই হোক যেভাবে সমস্যা হইতেই পারে। তো এই পেয়ারটা যদি আজকে কেউ নিতে চান মাত্র 500 টাকা ফিক্সড, রানিং একটা কবুতর মাত্র 500 টাকা গিরিবাস পেয়ার। যদি কারো লাগে নিয়ে যাবেন। এটা কিন্তু গলা কষা গড়ার সাথে হয়তো বা ক্রস টস ছিল হইতে পারে, যাই হোক। তো এই পেয়ারটা রানিং পেয়ার, এটাই হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, যার লাগবে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র একদম একটা। এটা দুইটাও মাদি হইতে পারে, বলা যায় না, ওটা আজও পর্যন্ত আমি ডাকতে দেখলাম না 3-4 দিনে। তো দুইটা মাদি হইতে পারে, জোড়াও হইতে পারে, তবে এটা মাদি কনফার্ম, আমি ওইটা আর চেক করার সময় পাইনি, যদি ভিডিওর পরে দেখতে পারি তাহলে দেখবো। তো যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 500 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া টাইগার রেসার জোড়া, আজকের জন্য শুধুমাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। আসলে মানে আজকে পুরো ঘর খালি করে ফেলবো, এই জন্য খুব কম কম দামে দিতেছি আপনাদের। যারা না নিবেন তারা আফসোস করবেন সারা জীবন যে কি মিস করলাম। এই একটা নর কিনতে গেলে জীবনে 600 টাকায় পাবেন না, সাথে তো দুইটা দিয়ে দিলাম মাত্র 600 টাকা। ওরে বাবা রে বাবা রে বাবা, মাত্র 600 টাকায় রানিং কবুতর, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম 600 ফিক্সড।
দর্শক এখানে দেখছেন একজোড়া ব্ল্যাক মডার্না কবুতর, ব্ল্যাক কালারের মডার্না। দেখেন স্ট্যান্ডিং গেটআপটা দেখেন কবুতর, বিস্তারিত পরে বলি, আগে কবুতর স্ট্যান্ডিং গেটআপটা দেখেন, কবুতরটা কত সুন্দর দেখেন। এটা হচ্ছে দর্শক মাদিটা, একদম চিক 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 করতেছে দর্শক দেখেন, পায়ের থেকে মাথা পর্যন্ত। এটা হচ্ছে দর্শক নটটা, দেখেন একদম সেই কোয়ালিটির একটা কবুতর, মানে পছন্দ হবেই আশা করি আপনাদের। একদম 1200 টাকা রানিং একটা পেয়ার, রানিং একটা পেয়ার মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট 1200 টাকা দর্শক। যার পছন্দ হয় নিয়ে যাবেন, যার পছন্দ হয় না দর্শক দয়া করে ফোন দেওয়ার প্রয়োজন নাই, তবে দামাদামি চলবে না, একদম ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা হেলমেট মাদি কবুতর। এই কবুতরটাও এক প্রবাসী ভাই চাইছিল, কিন্তু বুঝলাম মানে কোনো কারণে আসলে গত ভিডিওতে আমি অনেক ব্যস্ত ছিলাম, অনেক ফোনই ধরতে পারিনি আসলে। এটাও একটা সমস্যা যে অনেক ভিডিও অনেক ভাইয়ের ফোন আমি ধরতে পারি নাই, যার কারণে হয়তো বা কবুতরটা উনি চাইছিল, যার পর হয়তো ফোন দিয়েছে আমি ধরতে পারি নাই। যাই হোক, তো এই মাদিটা যদি আজকে কেউ নিতে চান নিতে পারেন, একদম 1000 টাকা ফিক্সড। রানিং একটা মাদি মাফেট হেলমেটের, কারো কাছে নর থাকলেও আমাকে দিতে পারেন। ওরে ভাই দেখছেন কি পরিমাণ বের হওয়ার জন্য ছটফট করতেছে, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন দুইটা মাদি কবুতর, একটা হচ্ছে রাশিয়ান আরে কি যেন নামটা, রাশিয়ান শিকি, আর একটা হচ্ছে আপনার চকো বারহুমা। দুইটা মাদি কবুতর আজকের জন্য মাত্র 600 টাকায়, রানিং দুইটা মাদি মাত্র 600 টাকায়। দেখেন এই একটা মাদির দামও দেয়নি দর্শক হিসাবে, অ্যান্ডালুজিয়ান কালারের একটা মাদি। আর দেখেন এই যে এটা তো খালি ছটফট করতেই আছে দর্শক বের হওয়ার জন্য। যার লাগে নিয়ে যাবেন দুই পিস মাদি মাত্র 600 টাকা আজকের জন্য ফিক্সড, একদম এক রেট। দর্শক এখানে দেখতেছেন একটা চকরা বকরা, আসলে আমি নাম জানি না, ঠিক আছে, নামটা বলতে পারতেছি না সঠিক। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। এটা আমি চকরা বকরাই বলি, আসলে কি এতে কি আইছে না আইছে আসলে বলা যায় না। তবে রানিং কবুতর, খুব সুন্দর কবুতর, মোটামুটি বাচ্চা কাচ্চা খাওয়া যাবে, এর বড় আছে সাইজে মোটামুটি, পায়ে ফেদার টেদারও আছে। আপনারা চাইলে বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য এটা রাখতে পারেন, অথবা দেখা গেছে অনেকে ফোস্টার করতে চান, ফোস্টারের জন্য নিতে পারেন। তো এই কবুতর পেয়ারটা যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, একদম 500 টাকা ফিক্সড, আজকের জন্য শুধুমাত্র 500 টাকা, একদম মাত্র 500 টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট মাত্র 500 টাকা ফিক্সড। তো সেখানে দেখতেছেন একজন রাশিয়ান গিরি, সরি রাশিয়ান না সরি রাজশাহী গিরিবাস, রাজশাহী গিরিবাস কবুতর। এগুলা কিন্তু উপরে আসলে অনেক পোল্টি পোল্টি দেয়, এদের লালা দিতে ভয় লাগে দর্শক, প্রচুর পরিমাণ ছটফটা কবুতর। দেখেন এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা, রানিং একটা কবুতর দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, সেম সেম কালারের। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 600 টাকা ফিক্সড। মাত্র 600 টাকা হলে পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন। রানিং একটা কবুতর অনলি 600 টাকায়, মাত্র 600 টাকা রানিং কবুতর, একদম সুস্থ সবল। আপনারা চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা কাশ্মীরি রেসার মাদি কবুতর, এই যে বাবা রে বাবা, একটা কাশ্মীরি রেসার মাদি চুইঠাল। তো এই রেসার মাদিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, পছন্দ হয় কালেকশন করতে পারেন, আজকের জন্য মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকা হলে কাশ্মীরি রেসার মাদিটা কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট। কাশ্মীরি রেসার চুইঠাল মাদিটা দেখেন একদম আগুন চোখের কবুতর দর্শক, যার প্রয়োজন হয় পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র 700 টাকায় অনলি। দেখেন সুস্থ সবল একদম ছটফটা কবুতর দর্শক। দর্শক এখানে দেখতেছেন দুইটা কবুতর, এটা হচ্ছে ব্লন্ডিনেট মাদি, আগে এটাই দেখাই। ব্লন্ডিনেট মাদিটা রানিং একটা মাদি দর্শক, ওপাল কালারের। এই রানিং মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র একদম এক রেট 500 টাকা ফিক্সড, মাত্র 500 টাকা একদম রানিং একটা মাদি। আর এখানে দেখছেন বিউটি হোমা অ্যান্ডালুজিয়ান একটা নর, এই নটটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা হলে এই কবুতরটা কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ, যার লাগবে নিয়ে যাবেন। এটা 500, এটা 400। দর্শক এখানে দেখতেছেন একটা দইয়ের লক্ষা, এই যে দেখেন নর কিন্তু ডাকতেছে দইয়ের লক্ষার, একদম খুব সুন্দর কবুতরটা দর্শক। প্রিন্ট কিন্তু আপনার স্প্যাঞ্জেল প্রিন্ট, খুব সুন্দর এই কবুতরগুলা। তো দইয়ের লক্ষা কবুতর, এই লক্ষা মুখের মতো দেখতে অনেকটা মাথা, আর পুরো বডিটা মডার্নার মতো স্প্যাঞ্জেল বার দেওয়া আছে। তো এই কবুতর পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট মাত্র 800 টাকায়। রানিং একটা কবুতর ইনশাল্লাহ, ডিম বাচ্চা 100 100 ওকে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখেন নর কিন্তু প্রচুর টাকাটা কি করে, ইনশাল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না। মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। যারা নতুন কবুতর পালতেছেন বা নতুন কবুতর পালবেন তারা এইসব কবুতর নিয়ে শুরু করতে পারেন, আশা করি ভালো হবে। একদম 800 টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক এখানে দেখছেন অ্যান্ডালুজিয়ান মোরাসেলের একটা মাদি, এক শুধু উড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, একদম পুরা ছটফট একটা মাদি। তো রানিং একটা মাদি, একদম ফুল রানিং, ডিম বাচ্চা আল্লাহর রহমতে 100 100 ওকে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দর্শক এই মাদিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় পছন্দ হয় অ্যান্ডালুজিয়ান মোরাসেলের কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র ফিক্সড, কোনো দামাদামি চলবে না, 600 টাকা অনলি। 600 টাকা হলে এই মোরাসেল মাদিটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হয় প্রয়োজন হয় কালেকশন করে নিয়ে যাবেন। চাইলে আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, তাহলে আমি আরও বেশি খুশি, আমার আরও বেশি উপকৃত হই। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা পটারের মাদি কবুতর, এটা কি পটার বলে আসলে নামটা আমার খেয়াল নাই। পটারের একটা মাদি কবুতর, রানিং একটা মাদি, একদম ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ, সুস্থ সবল একটা মাদি। দেখেন জিভ দিয়ে গলা ফোলাইতেছে বারবার। রানিং একটা মাদি কবুতর। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি নেই, একদম 500 টাকা আজকের জন্য। যান 400 টাকা ফিক্সড, একদম 400 টাকা দর্শক। 400 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম 400 টাকা বাটা রেট। কারো পছন্দ হলে নেন, না হলে দর্শক নাই, কিন্তু একদম 400 টাকা, যার পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ।